আজকের ইফতারিতে থাকবে আমাদের নান রুটি আর হালিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
হালিম তো আমার খুবই পছন্দের একটা খাবার।
সেটা যেমনই হোক না কেন স্বাস্থ্যসম্মত হবে এটুকু বলতে পারি, আর খাবারটা দারুণ টেস্ট হবে। গরুর মাংস দিয়ে হালিম রান্না করছি, আর এদিকে আমি একটা ডো তৈরি করে নিব নান রুটির জন্য। প্রথমে নান রুটি বানানোর জন্য যেটা করতে হবে, দুধ নিয়েছি, ইস্ট দিয়েছি। ইস্টের সাথে দুধটা অ্যাক্টিভ হয়ে গেছে, দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি দুই কাপ দিয়েছি ময়দা। কিছু উপকরণ আমি দিয়েছি, দুই চামচ চিনি দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি। নান রুটি বানানোর জন্য ডোটা আমার একেবারে সেট হয়েছে, দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি নান রুটিগুলো বানিয়ে নেব। ইফতারির টাইম হয়ে গেছে, এই জন্য আমি একটু তাড়াতাড়ি করছি আর কি। রুটিগুলো তেরা বেঁকা যাই হোক না কেন খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। আলহামদুলিল্লাহ আমাদের ইফতারের আজকের এই আইটেম দেখতেই পাচ্ছেন। একটু বাটার দিয়ে দিচ্ছি, সাদা তিল দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।